বাগেরহাট-৪ আসনে ত্যাগী নেতাকে এ পর্যন্ত মনোনয়ন দেওয়া হয়নি। ত্যাগী নেতা কাজী খায়রুজ্জামান স্বপন। এই মুহূর্তে আপনার কাছে জানতে চাবো যে আপনি দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পিছনে জান প্রাণ দিয়ে চেষ্টা করেছেন, জেল খেটেছেন, আপনার নেতা কর্মীরা অনেক অত্যাচার হয়েছে, জেল খেটেছে, এমত অবস্থায় আপনার ওখানে ত্যাগী নেতাকে নিয়োগ না দেওয়ায় আপনার মনের অনুভূতি?
ধন্যবাদ সাংবাদিক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা দলটা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান সাহেব। আমি কিন্তু আগেই ঘোষণা দিয়েছি, দল আমাকে নমিনেশন দিক বা না দিক, আমি মোড়লগঞ্জ শরণখোলার প্রত্যেকটি মানুষের সাথে থাকব। তবে ইতিমধ্যে মোড়লগঞ্জ শরণখোলার মানুষের মনে আশার সঞ্চার হয়েছে যে আমাদের এলাকায় একটি হিন্দু লোককে নমিনেশন দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, যে হিন্দু ভদ্রলোক, উনি ফ্যাসিস্ট ছিলেন, আওয়ামী লীগের দালাল ছিলেন, তাকে জাতীয় পার্টি করতেন, তাকে ইতিমধ্যে নমিনেশন বোর্ড তাকে সরিয়ে দিয়েছে।
উনি জাতীয় পার্টি করতেন।
আর আমাদের ডেকেছিল কালকে, আমরা দেখা করেছি। নিশ্চয়ই আমি আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের যারা ত্যাগী নেতা মাঠে ময়দানে ছিল, সে যেই হোক, তাকে অবশ্যই নমিনেশন দেবে, এটা প্রত্যাশা করছি।
এই মতো অবস্থায় আপনার কাছ থেকে জানতে চাবো যে তারেক রহমান আসবে দেশে, হাসবে সমস্ত বাঙালি, তেমত অবস্থায় তারেক রহমানের আগমন উপলক্ষে আপনার মনের অনুভূতি?
আমরা দেখেন সে সুন্দরবনের পাদদেশে আমাদের মোড়লগঞ্জ এবং শরণখোলা, সেখান থেকে হাজার হাজার লোক এই মেজর মোস্তফা সাহেবের নেতৃত্বে, আমাদের আনোয়ার ভাইয়ের নেতৃত্বে, শহীদুল হক বাবুলের নেতৃত্বে, আসাদুজ্জামান মিলনের নেতৃত্বে এই 2 দিন পর্যন্ত ঢাকায় অবস্থান করছে। খেতা বালিশ নিয়ে এখানে আসছে, যে যেখানে পারছে ঘুমিয়ে যাচ্ছে। অর্থাৎ তারা একটি মাত্র তাদের নেতা জননেতা জনাব তারেক রহমানকে দেখার জন্য, যার জন্য আমরা দীর্ঘ 17টি বছর মাঠে ময়দানে আন্দোলন করেছি, সেই আমাদের প্রিয় নেতার শুধু চেহারাটি দেখবো, এর জন্য আমরা অবস্থান করছি ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। আপনি মেজর স্যার, আপনার কাছ থেকে জানতে চাবো যে তারেক রহমান আছে, আপনারা আছেন তার সাথে দেখা করার জন্য, মানে তাকে দেখার জন্য, এমত অবস্থা আপনার মনের অনুভূতি?
আমরা সমস্ত দেশবাসী ওনার আগমনের অপেক্ষায় ছিলাম দীর্ঘ 17 বছর। আজকে উনি আসছেন, আমরা দেশবাসী অফুরন্ত ভালোবাসা দিয়ে ওনাকে বরণ করব এবং আজকে এমন একটা সমাবেশ ঘটবে যেটা পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত ঘটেনি। তারেক রহমানের এই আগমন উপলক্ষে এই সমাবেশ পৃথিবীর সমস্ত সমাবেশের রেকর্ড ভঙ্গ করে দেবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আনোয়ার হোসেন পঞ্চায়েত, সুন্দরবনের বাঘের সাথে সংগ্রাম করা বাঘা পুরুষ, আপনার কাছে জানতে চাবো তারেক রহমান আছে বীরের বেশে বাংলাদেশে, এমত অবস্থায় আপনার মনের অনুভূতি?
ধন্যবাদ সাংবাদিক ভাই। আমি কেন, সারা বাংলার মানুষ এই দিনটার প্রতীক্ষায় ছিলেন। আজকের 25 ডিসেম্বর আমাদের নেতা তারেক রহমান সাহেব কিছুক্ষণের ভিতরে আমাদের সাথে সাক্ষাৎ হবে। এই সারা বাংলাদেশ থেকে মিনিমাম 2 থেকে 2.5 কোটি লোক এই সমাবেশ স্থানে জমা হয়েছে। আমি প্রায় 8 কিলোমিটার দূর থেকে এখানে আমরা এসেছি। আমাদের শরণখোলা মোরেলগঞ্জের মিনিমাম 50,000 লোক এই সমাবেশ স্থলে উপস্থিত আছে। কে কোনখানে আছে এ খুঁজে বাইর করা মুশকিল। তবে আমাদের অনুভূতি, দীর্ঘ 18টি বছর প্রবাস জীবন কাটিয়েছেন স্বৈর শাসক সেই হাসিনার তার সেই অত্যাচারে অত্যাচারিত হয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। আমরা সেই প্রতীক্ষার দিন আজকের আমরা সমস্ত বাংলাদেশের মানুষ তার জন্য অপেক্ষা করছি এবং সে আজকের ঘোষণাই দিয়েছেন আজ থেকে এক সপ্তাহ আগে 25 ডিসেম্বর বাংলাদেশে আসবে, তাকে বরণ করবে আমাদের নেতা কাজী খায়রুজ্জামান শিপন সাহেবের নেতৃত্বে শরণখোলা মোরেলগঞ্জের লোক আমরা একত্রিত হয়েছি এবং আমরা সবচেয়ে আনন্দিত। দীর্ঘ 18টি বছর স্কাইপের মাধ্যমে তাকে দেখতে পেয়েছি, কথা বলেছি, আজকে সরাসরি আমরা দেখতে পারবো। এই অনুভূতির কথা আপনাকে ভাষা দিয়ে বোঝানো যাবে না। এখানে যারা আছেন লক্ষ লক্ষ কোটি কোটি জনতা তার ভাষা কথা বুঝতে পারবেন যে আজকের এই দিনটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। আজকেই আমাদের বাংলাদেশের যে নির্বাচন হবে, আমাদের 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, আজকেই সেই নির্বাচনের দিন এবং আমাদের ক্যাম্পিং সব শেষ হবে আমি মনে করি। তারেক রহমান পা রাখার সাথে সাথে বাংলাদেশের জনগণ ধানের শীষের প্রতীকের যে যেখানে প্রান্তে দাঁড়িয়েছেন সবাই জয়যুক্ত করে পার্লামেন্টে যাবে। এটাই আমাদের সবচেয়ে বড় দিন এবং আমার বিশ্বের সবচেয়ে রেকর্ডের দিন এটা হয়ে থাকবে। তারেক রহমান বীরের বেশে আসছে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ।
সুধীবৃন্দ, এই শুনলেন শরণখোলা উপজেলার বাঘা নেতার কথা। এবারে বাগেরহাট-৪ আসনের প্রাণ কেন্দ্র মোরেলগঞ্জের আপনার কাছ থেকে জানতে চাবো যে আপনার পরিচয় দিয়ে আপনি বলবেন তারেক রহমানের দেশে আগমন উপলক্ষে মনের অনুভূতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আসাদুজ্জামান মিলন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ পৌর শাখার নির্বাচিত সাধারণ সম্পাদক। আমাদের মোরেলগঞ্জের উপজেলা এবং পৌর শাখার নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মী দুদিন ধরে ঢাকা শহরে অবস্থান করতেছি আমরা। আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমান 17টি বছর পরে এই বাংলাদেশে ফিরে আসতেছেন। আমরা কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকায় এসে অবস্থান করতেছি ইনশাল্লাহ তাকে এক নজর দেখার জন্য। এবং আগামী দিনে বাগেরহাট-৪ মোরেলগঞ্জ শরণখোলায় ধানের শীষ বিজয়ী করে তারেক রহমানকে আমরা উপহার দেব, এই প্রত্যাশাই আমি ব্যক্ত করি।
আপনাকে অনেক ধন্যবাদ। সুধীবৃন্দ, যে যেখান থেকে দেশে কিংবা বিদেশে, ঘরে বাইরে, রাস্তাঘাটে, পথে প্রান্তরে ত্যাগী নেতা বাগেরহাট-৪ আসনে খায়রুজ্জামান শিপনের এই নিউজ দেখছেন, সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। বিদায় নিচ্ছি এখনকার মতো আব্দুল আলিম। আল্লাহ হাফেজ।